আমরা গত কিছুদিন যাবৎ আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে কিছু চুরি বলতে বিশেষ করে বাইক টম এগুলি চুরি হচ্ছে সে অনুযায়ী আজ আমরা একটা কমপ্লেন একজনের কাছ থেকে একটা অভিযোগ পাই সেই অভিযোগ বলে আমরা আজকে একজনকে গ্রেপ্তার করেছি তার নাম হচ্ছে প্রান্তোষ দেব ওর বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল ওকে অ্যারেস্ট করা হয়েছে চুরির বিভিন্ন চুরি থেকে ওকে অ্যারেস্ট করার পরে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা একটা টনটন এবং দুটো মোটর বাইক করতে পারি যেগুলি বনকোভারি না যেটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে জঙ্গল আছে সেই জঙ্গলে ওদের ঢুকিয়ে তো একটা বাইক চুরি করেছিল জল হ্যাঙ্গিং ব্রিজের কাছ থেকে আরেকটা এম জি বাজারের থেকে আর টমটমটা চুরি করেছে সিয়া রোড থেকে তো ওদের উদ্দেশ্য কি সেটা আমরা বার করছি তো প্রান্তসকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তার সঙ্গী যারা আছে সেটা তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা পাঁচ নম্বর আসামি যে রূপক মালাকাট তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকেও অ্যারেস্ট করতে পারি তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি টমটম উদ্ধার করেছি প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বুঝলাম ওরা টমটমগুলিকে ব্যাটারি খুলে সেগুলিকে প্রথম বিক্রি করে তারপর এই বাকি অংশগুলিকে যেগুলি বিক্রি করা যায় সেগুলি করে নয়তো সেগুলি ভাঙা জোড়া দোকানগুলিতে নিয়ে বিক্রি করা এই হচ্ছে এদের তো আমরা এই একটা গ্যাং এরা পাঁচ ছজন একটা গ্যাং আমরা দৃঢ় বিশ্বাস তাদের সাথে আরও কেউ জড়িত থাকে তো এই ঘটনা আমাদের এখানে রিপোর্ট হওয়ার পরেই আমরা একটা অফিসারদেরকে নিয়ে একটা টিম তৈরি করি যারা স্পেসিফিকলি এই চুরির ঘটনাগুলির ক্ষেত্রে তদন্ত শুরু করে এবং এটা পূর্ব থানার ওসি নারায়ণ চ্যাটার্জির এই অভিযানগুলি চালানো হয় এবং আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এদের বাকি যারা জড়িত আছে এদেরকে আমরা ধরতে পারবো কতদিন আগে কমপ্লেন করা হয়েছিল কমপ্লেন আজকে আমরা যেটা পেয়েছি কমপ্লেন সেটা হচ্ছে সুমনশীল যিনি কমপ্লেন করেছেন বাইক বিশেষ করে বাইক চুরির ঘটনা নিয়ে পরবর্তী সময় আমরা জানতে পারি যে সেই টমটমও চুরি হয়েছে প্লাস আরও আরেকটা বাইক চুরি হয়েছে তো সেই ক্ষেত্রে আমরা আগের চুরির জিনিসগুলিকেও আমরা আগের জিনিসগুলি চুরি হয়েছে ধরুন এক সপ্তাহ সপ্তাহ দশ দিন আগে টোটাল সবগুলি জিনিসে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি হ্যাঁ প্রথম করেছিলাম হ্যাঁ প্রথম করেছিলাম